সকাল সকাল রান্না করেছি আমি ডাঁটা চচ্চড়ি। তো দেখো এই হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর রাজদীপের বাবার পছন্দের এক মিষ্টি কুমড়ার ডোগা, আলু, বেগুন, কোয়াশ, ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি, ডালের বড়ি দিয়ে, ওই আর কি নামমাত্র ডালের বড়ি। আর এটা দেখো কালকে মা পিঠা বানিয়েছিল, এটা কি বলে দইলা পিঠা। তো খিসা হয়ে গেছে, খিসা মানে চালের গুঁড়ো দিয়ে। আর এই হচ্ছে আমার আরেকটা পছন্দের খাবার, এটা আমি আর রাজদীপই খাবো। তো এটা এখানে দেখো দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর একটা কাঁচা মরিচ নিয়ে নিলাম, ধনে পাতা দিয়ে মেখে চটকে খাবো। আর এই দেখো বেগুন ভাজতেছি। তো বেগুনটা যেহেতু চিকন ছিল এই জন্য বেগুনটাকে আমি এভাবে কেটে নিয়েছি মাছের ঝোলের মতো করে, গোল গোল করে আর কাটিনি। তো দেখো আর বেগুনটা না খুব ভালো, সাদা বেগুন তো ভাজা খেতেই দারুণ, মানে খেতে বেশি ভালো লাগে। আর এই দেখো লোকাল ধনে পাতা নিয়ে আসি, আর টমেটো দিয়ে মাখা করব, দারুণ লাগে বন্ধুরা খেতে। যেহেতু আজকে বৃহস্পতিবার বন্ধুরা দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে তাড়াতাড়ি করে পূজাটাও সেরে নিলাম। পূজাটা সেরে নিয়ে এবার আমি, হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন শুক্রবারের সকাল। এটা শুক্রবারের সকাল না, ঠিক দুপুরবেলা। তো দুদিনের ভিডিও শ্যুট করে একটা আমি এডিট করে এভাবেই ভিডিওটাকে পোস্ট করলাম। তো দেখো আজকে রাজদীপের কি কষ্ট বলো, তার কারণ হচ্ছে আজকে আমি পুজো দিতে পারবো না, তার জন্য রাজদীপে পুজো দিবে। ও সকাল সকালে পুজোটা দিয়ে দিত, যেহেতু ওর বাবা পুজো দেওয়ার কথা ছিল, ওর বাবা পুজো দিল না। আর আজকে ওয়েদারটা এতটা খারাপ, দেখো তোমরা সিঁড়িটা দেখে বুঝতেছো, মানে কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে। এমনি উঠোনে দেখে বোঝা যাচ্ছে না, যেহেতু কুয়াশার মতো একদম বৃষ্টি পড়তেছে। এই দেখো সিঁড়িটা দেখে অলরেডি বোঝা যাচ্ছে। আর আমি দুপুরবেলা আটা মাখাচ্ছি, আর বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। কাজ আর কি ওই আর কি ঘরগুলো একটু রং করব, তার জন্যই। তোর বাবা যেহেতু সময় পাচ্ছে না, এখন ওই 12টা কি 12:30টার মতো বাজে। তা রাজদীপ বললাম তুই পুজোটা দিয়ে দে, আর আমি এখানে আমি তো পুজো দিতে পারবোই না বললাম আগে তোমাদের। আর আমি ওই যে যারা দাদাগুলো কাজ করতেছে ঘরে, তো ওরা দুজনে খাবে, তার জন্য ভাত খাবে না বলতেছে, তো রুটি খাবে, তো জন্য গরম গরম রুটি করে দিচ্ছি। আর তরকারি তো আছেই, সেই তরকারি দিয়েই খাবে, গুড় আছে তো তরকারি দিয়ে রুটি খাবে। তো গরম গরম রুটি ভেজে নিচ্ছি আমি দুপুরবেলা। আর রুটি দেখে তো কেউই আর দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে না। আর বললাম না আজকে এতটা ঠান্ডা, তার জন্যই রুটি <laughs> ওরা খেতে চাইলো। বললাম যে ভাবছিলাম যে খিচুড়ি করবো, কিন্তু না, রুটিটাই করতেছি ঝটপট করে। আর মানে সারাটা দিন এক ফোঁটা, এই টানা 2-3 দিন ধরে এক ফোঁটা সূর্যর মানে দর্শন নাই, রৌদ্র উঠায় না, এত ঠান্ডা ঠান্ডা কুয়াশা আর হালকা রৌদ্র তো নাই, মানে হালকা হালকা হচ্ছে হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগতেছে। এদিকে দেখো, তো এইভাবে আমি সব রুটিগুলো আমি <laughs> গ্যাসের মধ্যে সেঁকে নিচ্ছি। এইভাবে রুটি ফুল মানে প্রতিটা রুটি মানে রুটি একদম গোল করে ফুলে। আর এই দেখো দাদা দুটো কাজ করতেছে, মানে পুরো ঘরটা তো প্রোটিন করাই আছে, তো যেখান থেকে নষ্ট হয়ে গেছে উঠে সেই অবধি থেকে উঠিয়ে দিবে, তারপরে হচ্ছে আবারও প্রোটিন করবে। তো দেখো এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ওই ঘরটা।
এটা কিন্তু সন্ধ্যাবেলা বন্ধুরা, দেখো ঘরের অবস্থা, দুই ঘরে আজকে কোথায় থাকবো তারও ঠিক নেই। তো এই ঘর থেকে চৌকিটা বার করা হয়েছে, এই খাটটা মানে খাটটা থাকবে, ঘরের সমস্ত কিছুই বার করবো আজকে, যেহেতু এটুকুনি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা একটু টাউনে যাব, রাজদীপের স্কুলে জুতা নিয়ে আসবো আর মোজা টোজা আর টুকিটাকি বাজার। তো চলো তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর রাজদীপ রণদীপ দুজনকেই নেবো না, আর রণদীপ ওই ঘরে মোবাইল দেখতেছে। আর রাজদীপকে বললাম তুই আর শব্দ করে কথা বলিস না, আমি মোবাইলটা রেখে যাবো, আমি বাজারে যাবো ঠিক, কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারবো না, তার কারণ মোবাইলটা রেখে না গেলে রণদীপ থাকবে না। তো তার জন্য ওকে বলে যাচ্ছি, একটু আদর করে গেলাম, তো ভাইকে মারবি না, দেখবি, যতই হোক মনটা একটা কেমন করে না। তো চলো ওদেরকে মোবাইলটা দিয়ে বললাম একটু দেখা। তো আমি আর ওর বাবা যাচ্ছি, এখন বেশি না, ওই 6:30 7টার মতো বাজে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।